রং বেরঙের বহু বাজি ফুটতে আছে, জ্বলতেই আছে। দেখতে থাকুন, বহু সময় ধরে ফুটেছে, বহু মূল্যের বহু রংবাজি, বহু রং বেরঙের। দেখতে থাকুন, আমি শুধু কিছুটা দৃশ্য দেখাচ্ছি, তুলে এনেছি সামান্য মাত্র কয়েক মুহূর্তে। এলএস ফেসবুক পেজে এই মুহূর্তে এই ছবি তুলে ধরেছে ক্যামেরায় দিব্যেন্দু নারায়ণ রায়। দেখতে থাকুন সেই ছবি আরো অনেক, হ্যাঁ আরো অনেক দেখুন। রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তরা লুটায় পথে করিছে প্রণাম। পথভাবে আমি দেব, রথভাবে আমি, মূর্তিভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী। তো যাই হোক, কবিতার বিষয়বস্তু যাই হোক না কেন, রথযাত্রার প্রস্তুতি যে তুঙ্গে সেটা বলার অপেক্ষা রাখে না। বহিষবেড়া রাজগড়ে সেই বহুল প্রচলিত রথযাত্রার শুভ উদ্বোধন আগামী দোসরা নভেম্বর। আমাদের প্রতিনিধি আকাশ মান্না সেই ছবি তুলে এনেছে। আজ তার প্রস্তুতি চূড়ান্ত পর্বে। প্রচলিত তিথি ও রীতি অনুযায়ী সর্বপ্রথম গোধূলি লগ্নে রাধা বল্লভজির সন্ধ্যা আরতি এবং যজ্ঞ শুরু হবে। যজ্ঞ সমাপ্তি হলে সাতবার পৌরাণিক রীতি অনুসারে কমলে কামিনী অর্থাৎ নৌকা বিলাস সাতবার পুকুর প্রদক্ষিণ করবেন। তারপর রাধা বল্লভজির বিগ্রহ কীর্তন সহযোগে রথে উপবেশন করানো হবে। তারপর শুরু হয় রথযাত্রা। সাধিকা কমিটি এই রথযাত্রার দায়িত্বে থাকেন। সমস্ত অনুষ্ঠানটি যাতে সুস্থ সুন্দর হয় তার সব রকমের ব্যবস্থা করে থাকেন। দেখতে থাকুন সেই ব্যবস্থার চূড়ান্ত প্রস্তুতি। আজ আমাদের প্রতিনিধি আকাশ মান্না সেই ছবি তুলে এনেছে। এই রথযাত্রাকে কেন্দ্র করে বহু মানুষের উৎসাহ উদ্দীপনা চোখে পড়ার মতো এবং সেই সঙ্গে মাঠে অর্থাৎ রাজার গড়ে বহু মানুষের ভিড় বা সমাগম হয়। তিথি অনুযায়ী তাদের পূর্বের দিন চলে কাছি স্পর্শ অনুষ্ঠান, সেই নিয়ে বিগ্রহের সামনে যজ্ঞ হয় রীতিমতো এবং সেই যজ্ঞের যে সূচনা সেটা শুরুই হয়ে গেছে, সেটাও দেখাচ্ছি আপনাদের। এবং সেটাকে কেন্দ্র করে অনেক মানুষের ভিড়ও দেখতেই পাচ্ছেন। এই মুহূর্তে সেই আচার চলছে, অর্থাৎ বহিচবেড়া রাজারগড়ের এই যে রথযাত্রা তার পূর্ব প্রস্তুতি এই মুহূর্তে এলএস ফেসবুক পেজ আপনাদের সামনে তুলে ধরছে। রীতি ও আচার অনুযায়ী সেই যজ্ঞের কাজ চলছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, এলএস ফেসবুক পেজ সাপোর্ট করবেন, সঙ্গে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন অবশ্যই আরও নতুন আপডেট পাওয়ার জন্য।